দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের কোদালিয়াতে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে বাড়িটি সংস্কার করেছে স্থানীয় সোনারপুর রাজপুর পুরসভা। তৈরি হয়েছে সংগ্রহশালা। আজ সাধারণের জন্য খুলে দেওয়া হয় এটি। প্রতি বছরের মতো আজও সকালে জাতীয় পতাকা উত্তোলন, সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, বের করা হয় প্রভাত ফেরি। উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান পল্লব দাস।
বছরের মতন এই বছরেও আমাদের যে প্রথা, সেই প্রথা জাতীয় পতাকা উত্তোলন আমরা করেছি নেতাজির মূর্তি, আবক্ষ মূর্তির সামনে এবং নেতাজির পৈতৃক বাসভবন। এই জাতীয় পতাকা উত্তোলনের পর নেতাজির মূর্তিতে মাল্যদান করে আমরা নেতাজির পৈতৃক বাড়ি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই এবং নেতাজির যে হরনাথ বীণাপাণি লাইব্রেরিতে নেতাজির যে মিউজিয়াম আছে এইটা এবং নেতাজির পৈতৃক বাড়ি, এই দুটোই আমরা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই। এরপরে বিভিন্ন ব্যক্তি, গণসংগঠন নেতাজির প্রতি এখানে শ্রদ্ধা জানাতে আসেন। দুপুর 12টা 15 মিনিটে নেতাজির পূর্ণ জন্মলগ্নে শঙ্খধ্বনি এবং ব্যান্ড সহযোগে সেটা তাকে শ্রদ্ধা জানাই।
জুতোটা আমার ডান সাইডে খুলে নিন।
নেতাজির আমাদের বীর মহাসংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে এই উপলক্ষে ওনার পৈতৃক ভিটেতে আসলাম দর্শন করার জন্য। আর এই দিনটি মানে ভীষণ আমাদের প্রত্যেকটি বাঙালির গর্ব এবং প্রচন্ড রকমের আবেগপূর্ণ ব্যাপার। আর আমাদের ভারতবর্ষের যত মহান সংগ্রামী আছেন, স্বাধীনতা সংগ্রামী, তার মধ্যে উনি একজন। এবং আমাদের এখনকার প্রজন্ম যাতে মনে রাখেন, ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা, তার জন্য এই দিনটিতে বিশেষ করে স্কুল কলেজের বাচ্চাদের তো অতি অবশ্যই আমাদের বিশেষ করে দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামের কোদালিয়াতে ওনার বাবা জানকীনাথ বসু উনি এই ভিটিতে তৈরি করেছিলেন। উনি কিছুকাল এখানেই থেকেছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মানে মহান বিপ্লবী ছিলেন উনি, ওনার যে কর্ম, উনি যে মানে যে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য যা লড়াই করেছেন তা আমাদেরকে অনুপ্রাণিত করে। শুধু আমাদেরকে নয়, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মহান বিপ্লবী কর্মকাণ্ডের জন্য আমাদের পরবর্তী প্রজন্ম যাতে মানে অনুপ্রাণিত হয়, সেটা আমরা চেষ্টা করব, তাদেরকে আমরা জানাবো, তাদেরকে আমরা শেখাবো।